যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে তীব্র প্রতিশোধের হুঁশিয়ারি দেওয়ার পর অবশেষে ইরান সরাসরি ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে কাতারে অবস্থিত মার্কিন সামরিক ঘাঁটি আল উদেইদের উপর। সোমবার দোহার আকাশে একের পর এক বিস্ফোরণের শব্দে কেঁপে ওঠে কাতার। কিছুক্ষণের মধ্যেই ইরানের সেনাবাহিনী আনুষ্ঠানিকভাবে ঘোষণা করে তারা ধ্বংসাত্মক ও শক্তিশালী ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে যুক্তরাষ্ট্রের ঘাঁটিতে।
سپاه پاسداران انقلاب اسلامی با رمز.
উল্লেখ্য, আল উদেইদ হল মধ্যপ্রাচ্যের সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি। পারস্য উপসাগরের তীরে অবস্থিত এই ঘাঁটি থেকেই যুক্তরাষ্ট্র পরিচালনা করে তার আঞ্চলিক সামরিক অভিযান। এর আগে মার্কিন বি টু বোমারু বিমান থেকে তিরিশ হাজার পাউন্ড ওজনের বাংকার বাস্টার বোমা নিক্ষেপ করা হয় ইরানের ভূগর্ভস্থ পারমাণবিক কেন্দ্রগুলোতে। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সেই হামলার পর ইঙ্গিত দিয়েছিলেন, ইরানের সরকারকে উৎখাত করাও হতে পারে পরবর্তী পদক্ষেপ। তার পাল্টা জবাব হিসেবে এই বিমান ঘাঁটিতে হামলা চালায় বলে নিশ্চিত করেছে আইআরজিসি। আল উদেইদ ঘাঁটিতে ইরানি হামলা যুক্তরাষ্ট্রের জন্য এক বড় বার্তা হয়ে উঠেছে। কাতারের প্রতিরক্ষা মন্ত্রী আল জাজিরাকে জানান, তাদের আকাশ প্রতিরক্ষা বাহিনী কিছু ক্ষেপণাস্ত্র আকাশেই ধ্বংস করতে সক্ষম হয়েছে। তবে হামলার তীব্রতা এত বেশি ছিল যে পুরো দোহা শহর জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। কাতারি কর্তৃপক্ষ জানায়, এখন পর্যন্ত কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। তবে তারা এই হামলার তীব্র নিন্দা জানিয়েছে এবং প্রয়োজনে উপযুক্ত জবাব দিবে বলেও মন্তব্য করেন। এই হামলার আগে যুক্তরাষ্ট্রের কূটনৈতিক সূত্রে জানা গিয়েছিল, গালফ অঞ্চলে মার্কিন ঘাঁটির উপর বিশ্বাসযোগ্য হামলার হুমকি রয়েছে। এই হুমকি বাস্তব হয়ে ওঠে যখন একই সময়ে ইরাকে অবস্থিত আইন আল আসাদ মার্কিন ঘাঁটিতে চালু করা হয় পূর্ণাঙ্গ আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা। ওয়াশিংটনে হোয়াইট হাউস ও পেন্টাগন যৌথভাবে আল উদেইদ ঘাঁটির পরিস্থিতি পর্যবেক্ষণে নিয়েছে সর্বোচ্চ সতর্কতা। ইতোমধ্যেই যুক্তরাষ্ট্রের দূতাবাস কাতারে অবস্থানরত মার্কিন নাগরিকদের শেল্টার ইন প্লেস নির্দেশনা দিয়েছেন। এরই মধ্যে কাতার সাময়িকভাবে বন্ধ করে দিয়েছে তাদের আকাশসীমা। নিরাপত্তার কথা ভেবেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দোহা প্রশাসন। অন্যদিকে ইসরায়েল একই দিন বোমা হামলা চালায় তেহরানের একটি রাজনৈতিক বন্দি শিবিরে। ফলে পরমাণু ও সামরিক কেন্দ্র ছাড়িয়ে এবার ইরানের অভ্যন্তরীণ শাসন কাঠামোকেও টার্গেট করা হচ্ছে। বিশ্বজুড়ে যখন তেল সরবরাহ নিয়ে দুশ্চিন্তা তৈরি হচ্ছে, তখন ইরান হুমকি দেয় উপসাগরীয় অঞ্চল দিয়ে তেল সরবরাহে বাধা দেবে। কিন্তু তেলের বাজার এখনও স্থিতিশীল। এর অর্থ আন্তর্জাতিক বাজার ইরানের হুমকিকে এখনও পূর্ণাঙ্গ সংঘাত বলে বিবেচনা করছে না।
এই উত্তেজনার মধ্যেই ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি মস্কোয় গিয়ে সাক্ষাৎ করেন ভ্লাদিমির পুতিনের সঙ্গে। বিশ্লেষকদের ধারণা, পরবর্তী কৌশলের জন্য ইরান এখন রাশিয়ার কাছ থেকে রাজনৈতিক সমর্থন খুঁজছে।
و قدیمی هست و در سالهای اخیر به جنبه راهبردی ارتقا پیدا.
তবে বাস্তবতা হলো, মধ্যপ্রাচ্য এখন যেন আগ্নেয়গিরির ঠিক আগ মুহূর্তে দাঁড়িয়ে। কাতার, ইরাক, ইরান সব জায়গায় মার্কিন ঘাঁটি এখন টার্গেটের তালিকায় এবং এই সংঘাত কেবল শুরু হয়েছে বলেই মনে করছেন কূটনীতিকরা।